তো বন্ধুরা, এখন আমরা আছি মায়াপুর হুলোর ঘাট। তো হুলোর ঘাট পার করে আমরা ওই পাশে যাব। তো ওপারে গিয়ে পাঁচ মিনিট হাঁটলেই আমরা মায়াপুর ইস্কন মন্দিরে চলে যাব। তো ঘাট পারাপার হওয়ার সময় খুব সুন্দর লাগে দেখতে, জলরাশিগুলো খুব সুন্দর এবং পরিবেশটাও খুব সুন্দর লাগে দেখতে, চারিদিকে জল আর জল। এই ঘাট থেকে তোমরা নবদ্বীপেও যেতে পারবে। আর আজকে যেহেতু বছরের প্রথম দিন, ছোট ছোট নৌকাগুলোতে পিকনিক হচ্ছে ওই যে ওইদিকে। খুবই সুন্দর লাগছে জলরাশিগুলো দেখতে। আর এই যে এখান থেকে তোমরা নবদ্বীপেও যেতে পারবে, এই যে নবদ্বীপে যাচ্ছে এই লঞ্চগুলো। তো গাইস, আস্তে আস্তে আমরা চলে এসেছি পারে। দু মিনিট লাগে, দু এক মিনিট লাগে পার হতে। পার হওয়ার পরে তোমরা টোটো, বাস অনেক কিছু পেয়ে যাবে। আর যদি মনে করো হেঁটে হেঁটে যাবে তো হেঁটে হেঁটেও যেতে পারো, পাঁচ মিনিট সময় লাগে এই ঘাট থেকে মায়াপুর ইস্কনে যেতে। তো আমরা তো হেঁটে হেঁটেই যাব। ঘাট পার হয়ে গেল, এখন হেঁটে হেঁটে চলে যাব মায়াপুর ইস্কনের উদ্দেশ্যে। তো তো চলে এসেছি।
দেখা যাচ্ছে মায়াপুরের মন্দির।
তো দেখতেই পাচ্ছ আর বেশি পথ বাকি নেই মায়াপুর। সামনেই দেখতে পাচ্ছ মায়াপুর ইস্কনের চূড়া। তো এসে গেছি মায়াপুর মন্দিরের একদম সামনে। তো দেখতেই পাচ্ছ প্রথম দিন বছরের, তাই খুব ভিড় হয়েছে। তো বছরের প্রথম দিন তো ভিড় হবেই। তো মায়াপুর ইস্কন ঘুরতে ঘুরতে পুরোনো মন্দিরের ওই দিক দিয়ে এখন পুরোটা ঘুরবো আর তোমাদের দেখাবো পাট পাট করে। তো এই মন্দিরটাও খুব সুন্দর, এর ভিতরে খুব সুন্দর। তো ভিতরে ক্যামেরা নিয়ে যেতে দেয় না, বাইরে থেকেই দেখতে হয়। তো দেখতেই পাচ্ছ খুব সুন্দর, আর শীতকালে পরিবেশটা আরো সুন্দর লাগে। তো গাইস, এরকম ব্লগ দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও গাইস।